ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি কি বাতিল হয়ে যাবে? দু হাজার ষোলো সালের এই চাকরি পরীক্ষার পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছিল Kolkata High Court, আপনারা জানেন। তারপর থেকে সুপ্রিম কোর্টে মামলা চলছে। প্রথমে আমাদের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে, এবার এখন সঞ্জীব খান্না বর্তমান প্রধান বিচারপতির এজলাসে এই মামলা চলছে, আপনারা জানেন। এই মামলায় কয়েকটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তাদের এসএসসি, তাদের প্রশাসন এমন খেলা খেলেছে যে যোগ্যদের সঙ্গে অযোগ্যদের আলাদা করা কোনোদিন সম্ভব নয়। এই খেলাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রতিটা ডিপার্টমেন্টই খেলে এসছে। তাহলে কি হবে? যোগ্যদের সঙ্গে যদি অযোগ্যদের পার্থক্য করা না যায়, আসল শিক্ষকদের সঙ্গে চোর শিক্ষকদের যদি পার্থক্য করা না যায়, তাহলে কি হবে? এই সিদ্ধান্তটা গত এক বছর ধরে নিতে পারছে না সুপ্রিম কোর্ট। খুব পরিষ্কার কথা। একবার সেই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের কথা ভাবুন, যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে দু হাজার ষোলো সালের এই প্যানেলে চাকরি পেয়েছে, তাদের একবার অবস্থাটা একবার ভাবুন। মানুষ চাকরির পরীক্ষা দিল, চাকরি পেলো, পেলো না, মিটে গেল। চাকরি দুর্নীতির বিভিন্ন তদন্ত উঠে এসছে, দুর্নীতির চাকরি চলে গেছে, মিটে গেছে। কিন্তু এটা এমন একটা বিষয়, এই ছেলে মেয়ে, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে, প্রায় এক লাখের ওপর পরিবারের সদস্য, এরা প্রতিদিন রাতে এটা নিয়ে, এই যন্ত্রণা নিয়ে শুতে যাচ্ছে, ঘুমোতে যাচ্ছে যে এদের চাকরি থাকবে কি থাকবে না। Kolkata হাইকোর্টে চাকরি বাতিল হয়ে গেছে, সুপ্রিম কোর্টে কি হবে, এই মানসিক যন্ত্রণাটা এদেরকে প্রতিদিন নিয়ে চলতে হচ্ছে, উঠতে হচ্ছে, বসতে হচ্ছে, সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর এবারে এবারে আবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে কি পরিমাণ রাজনীতিটা শুরু করেছেন, সেটা এই বাংলার কোনো মিডিয়া, কোনো সাংবাদিক জানছে, কিন্তু আপনাদেরকে সেই জিনিসটা বলার সাহস দেখাচ্ছে না। এই যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে, এরা জানে কি রাজনীতিটা হচ্ছে। এই যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে, সবকিছু নিয়ে তাদের পরিবারের এক লাখ মানুষ, এই বাংলার এত কোটি ভোটার, এই বাংলার এত কোটি জনগণ, তারা কি বুঝতে পারছে যে Kolkata হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে সিপিএম এর তরফ থেকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি রাজনীতিটা খেলা হচ্ছে? এসএসসির এই মামলা সুপ্রিম কোর্টে যেমন ছাব্বিশ হাজার ছেলে মেয়ে, তাদের পরিবার, আত্মীয় স্বজন লক্ষ্য রেখে যাচ্ছে কি হয় সেটা জানার জন্য, এখানে তাদের জীবন আর জীবিকা নিয়ে প্রশ্ন, সেই কিন্তু রাজনৈতিক নেতারা, নেত্রীরা তারা তাকিয়ে আছেন যে এটা থেকে কতটা রাজনৈতিক ফায়দা তুলে নিতে পারি। আজকের ঘটনা তার প্রমাণ, যেটা বাংলার মেন স্ট্রিম মিডিয়া বা কোনো সাংবাদিক বলবে না, সেটাই আমি বলবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
ভয়ঙ্কর ঘটনা তো বলবো, তার আগে কি হলো আজকে সেটা আগে ছোট্ট করে জেনে নিই আমরা। আজকেও আবার এই মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল, সেই একই জিনিস, যোগ্য অযোগ্যদের আলাদা করা যাবে কি যাবে না, এটা নিয়েই প্রশ্ন। এটা নিয়েই গত এক বছর ধরে একই প্রশ্ন চলেছে। Kolkata হাইকোর্টে একবার বিচার হয়ে প্রমাণ হয়ে গেছে যে কারোর পক্ষে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হচ্ছে না। যোগ্য শিক্ষক, চোর শিক্ষক আলাদা করা সম্ভব নয়। এসএসসি রিপোর্ট দিয়ে দিয়েছে, সিবিআই রিপোর্ট দিয়ে দিয়ে দিয়েছে, প্রশাসন জানিয়ে দিয়েছে। Kolkata হাইকোর্টে রায় হয়ে গেছে যোগ্য অযোগ্যদের আলাদা করা যাবে না। পুরো প্যানেলটাতেই এত রকমের দুর্নীতি হয়েছে যে পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছে Kolkata High Court. আপনারা দেখেছেন যে দু হাজার চব্বিশের বাইশে এপ্রিল দু হাজার ষোলো সালের যে এসএসসি নিয়োগ প্রক্রিয়া, সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল Kolkata High Court. বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গিয়েছিল। যদিও আমি ব্যক্তিগতভাবে এর সঙ্গে একমত ছিলাম না, কারণ আমাদের সংবিধান, আমাদের আইন কানুন অলিখিত একটা নিয়ম আছে, সেটা আপনারাও জানেন যে একজন কি দশজন দোষী যদি শাস্তি না পায় তাহলেও ঠিক আছে, কিন্তু কোন রকমই একজন যেন নিরপরাধ ব্যক্তি শাস্তি না পায়, এটা আমাদের অলিখিত নিয়ম। অর্থাৎ দশজন দোষী ব্যক্তি ছাড়া পেলেও পেতে পারে, তাতে আপত্তি নেই, কিন্তু তার জন্য একজন নিরপরাধ ব্যক্তিকেও শাস্তি দেওয়া যাবে না, এটা আমাদের অলিখিত নিয়ম, আপনারা জানেন। তাই এসএসসি বলছে এই ছাব্বিশ হাজার চাকরির মধ্যে দুর্নীতি হয়েছে, প্রমাণ হয়েছে যে ক্যান্সেল হয়ে যাওয়া, সময় পেরিয়ে যাওয়া প্যানেল থেকে নিয়োগ হয়েছে, এসএসসি নিজে স্বীকার করেছে, রাজ্য সরকার নিজে স্বীকার করেছে। কিন্তু সেই সংখ্যাটা কত? সিবিআই এর যেটুকু রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, ছাব্বিশ হাজারের মধ্যে যদি ছ হাজারও অযোগ্য শিক্ষক হয়, চোর শিক্ষক হয়, ছ হাজার কেন, ধরে নিন ছাব্বিশ হাজারের মধ্যে দশ হাজার অযোগ্য শিক্ষক, বাকি ষোলো হাজার নিরপরাধ শিক্ষক, নিরপরাধ ব্যক্তি, তাদের চাকরি খেয়ে নেবার, চাকরি কেড়ে নেবার অধিকার কারণ নেই। যদি আমি ব্যক্তিগতভাবে আপনাদের বলি, আমি এই ছাব্বিশ হাজার শিক্ষকের মধ্যে ছাব্বিশ জনকে খুব ব্যক্তিগতভাবে চিনি। এই ছাব্বিশ জন শিক্ষিত মানুষ, এই ছাব্বিশ জন পড়াশোনায় অত্যন্ত ভালো ছিল, এই ছাব্বিশ জন যথেষ্ট যোগ্য এবং এরা পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পেয়েছে। তাহলে আমি যদি ছাব্বিশ জন যোগ্য শিক্ষককে চিনি আর যদি প্রত্যেকের চাকরি খারিজ হয়ে যায়, তাহলে তো আমাদের অলিখিত আইন সেটা সাপোর্ট করে না, এই যোগ্যরা এদের চাকরি যেতে পারে না। তাহলে কি হবে? প্রশ্নটা এখানেই রয়ে গেছে। ছাব্বিশ হাজার মানুষের মধ্যে থেকে চোরদের আলাদা করা যাচ্ছে না। যদিও সিবিআই আজকে আবার দাবি করলো, তারা নাকি রিপোর্ট দিয়েছে যে আমরা আলাদা করতে পেরেছি, যোগ্যদের সঙ্গে অযোগ্যদের আলাদা করতে পেরেছি। তবে সেই রিপোর্ট আমরা কবে আদালতে দেখতে পাবো তার জন্যই অপেক্ষা করে বসে আছি। প্রশ্ন হচ্ছে ছাব্বিশ হাজারের মধ্যে আলাদা করা যাচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এটা বরাবরই করে থাকে, সিভিক পুলিশের ক্ষেত্রেও এটাই করেছে। সবাই জানে তৃণমূলের নেতা, পুলিশের ব্যবস্থা, ওসি, আইসি এদের অনুরোধে সিভিক পুলিশে চাকরি দেওয়া হয়। তৃণমূলের মিছিলে হাঁটলে তারা সিভিক পুলিশে চাকরি পাবে। হাইকোর্টে মামলা উঠেছিল এবং হাইকোর্টের প্রধান বিচারপতি এই সিভিক পুলিশ নিয়োগ প্রায় বাতিল করে দিচ্ছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে অ্যাডভোকেট জেনারেল প্রায় বিচারপতির পা ধরে দিলেন, স্যার এত লাখ সিভিক পুলিশ, এত লাখ ফ্যামিলি এর উপর অপেক্ষা করেছে, প্লিজ এদেরকে চাকরি ছাড়া করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এটা খুব ভালোভাবেই করে আছে। এই মিক্সিংটা, এই মানুষের আবেগের সঙ্গে খেলাটা। ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগ হলো, তার মধ্যে যদি ধরে নিলাম ছ হাজার, ছ হাজার চোরকে টাকা পয়সা দিয়ে আপনি ঢুকিয়ে দিলাম, যদিও সংখ্যাটা অনেক বেশি, যেটুকু পরবর্তীকালে প্রমাণ হয়েছে। ছাব্বিশ হাজার মধ্যে কয়েক হাজার আমরা চোর জোচ্চোর ঢুকিয়ে দিলাম টাকা পয়সা নিয়ে, আলাদা করার সমস্ত ব্যবস্থা মিটিয়ে দিলাম, সমস্ত কাগজ মিটিয়ে দিলাম। তারাও জানে যে একজন নিরপরাধ ব্যক্তিকে কোর্ট শাস্তি দিতে পারবে না, তাহলে কি করা যাবে? যেমন আজকে প্রধান বিচারপতি প্রশ্ন করলেন যে এই ছাব্বিশ হাজার এই চাকরি বাতিল মামলাতে আবার নতুন করে কি পরীক্ষা নেওয়া হতে পারে? নতুন করে পরীক্ষা নিলে কি খুব বেশি অসুবিধার সৃষ্টি হবে? পরবর্তী ডেট দশই ফেব্রুয়ারি, আমি জানি না দশই ফেব্রুয়ারি কি হবে। এবার যেটার জন্য এই প্রতিবেদন প্রধানত করলাম, রাজনীতি, ভয়ঙ্কর একটা রাজনীতি চলছে। কি রাজনীতি চলছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য এত বড় আইনজীবী, হাইকোর্টে এত বছর ধরে লড়ছেন, আমার চেয়ে আইন বিষয়ে অনেক অনেক বেশি অভিজ্ঞ, তিনি কি জানেন না যে আমাদের অলিখিত নিয়মটা কি? একজন নিরপরাধ ব্যক্তিকেও শাস্তি দেওয়া যাবে না। তাহলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আজকে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে দু ঘন্টা ধরে তার তিনি এবং তার দলবল সওয়াল করলেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দেওয়া হোক, কারণ যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না। অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য যারা নিরাপরাধ, যারা যোগ্য শিক্ষক, যারা সত্যি করে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকেও বাতিল করার পক্ষে সওয়াল করলেন কেন? এবার প্রশ্ন করুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাব্বিশ হাজার মানুষের, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নেওয়াতে এত উদ্যোগী কেন? তার কারণ হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেলে একটা এই গোটা বাংলার সমাজ ব্যবস্থা একটা রিপারকেশন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বসে আছে, তাদের হয়ে কপিল সিব্বাল লড়ছে, আরো বড় বড় আইনজীবী লড়ছেন যাতে প্যানেল বাতিল না হয়। বিকাশ রঞ্জন চাইছেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাইছে কেউ যেন বাতিল না হয়। অর্থাৎ লড়াইটা সবার চাকরি যাবে না সবার চাকরি থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাংলার মানুষকে এই ছাব্বিশ হাজার ছেলে মেয়েকে এবং এই ছাব্বিশ হাজারের পেছনে কয়েক লাখ পরিবারের সদস্যকে এটা প্রমাণ করতে চায়, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু সবার চাকরি বাঁচানোর জন্য লড়ছে, আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য সবার চাকরি খাওয়ার জন্য লড়ছে, বিরোধীরা চাকরি খাওয়ার জন্যই লড়ছে।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য ঠিক এভাবেই এই মামলায়, যেখানে প্রতিটা শুনানিতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতি পরিষ্কার হয়ে গেছে, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে, তাদের কয়েক লাখ পরিবারের সদস্য ভুগছে, মানসিক যন্ত্রণায় ভুগছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জন্য, এর পেছনে আর কেউ দায়ী নয়। বিকাশ রঞ্জন প্রত্যেকের চাকরি খেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে এর বিরুদ্ধে লড়ার সুযোগ করে দিচ্ছেন। বুঝতে পারছেন আসল রাজনীতিটা কোথায়? বাংলার কোনো সাংবাদিক, কোনো মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ আপনাদেরকে এই আসল সার সত্যটা বলবে না। প্রধান বিচারপতি আজকে বলছেন পরীক্ষা নেওয়া কি যেতে পারে? আমার একটা সাজেশন আছে, যেটুকু এখন এই স্কুলগুলোতে শুনতে পাচ্ছি অন্যান্য মাস্টারমশাইদের কাছ থেকে, যারা অযোগ্য টাকা দিয়ে চাকরি পেয়েছে, কেসু পড়াতে পারে না, কেসু জানে না, আসি যাই মাইনে পাই। প্রধান বিচারপতি বলছেন এদের কি নতুন করে পরীক্ষা নেওয়া সম্ভব? সম্ভব নয়। নতুন করে যে পরীক্ষা নিয়ে সম্ভব নয় এটা প্রধান বিচারপতিও জানেন। তিনি একটা প্রস্তাব দিয়েছেন, কিন্তু একটা প্রস্তাব দেওয়া যেতেই পারে। এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেল, এদের একটা স্ক্রিনিং টেস্ট নেওয়া যেতেই পারে। একশো নম্বর কি দুশো নম্বর কি তিন চারটে পেপারের পরীক্ষা নেওয়া যেতেই পারে, যে যে বিষয় পড়ছে সেই বিষয়, বা জিকে দুশো নম্বরের দুটো পেপারের স্ক্রিনিং টেস্ট। এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের স্ক্রিনিং টেস্ট হোক, যারা পরীক্ষায় পাশ করবে একটা কাট মার্কস রাখা হোক, সেটা ষাট হতে পারে কি সত্তর হতে পারে, কাট মার্কস রাখা হোক, যারা উত্তীর্ণ হবে তাদের চাকরি থাকবে, যারা উত্তীর্ণ হবে না তাদের চাকরি থাকবে না। এতে কিন্তু একটা সুবিধা আছে, এত বছর ধরে তারা পড়াচ্ছে, ফলে নিজের সাবজেক্টটায় কিন্তু এরা যথা যথেষ্ট তাদের জ্ঞান অভিজ্ঞতা হয়েছে, ফলে তাদের এই পরীক্ষা যারা যোগ্য তাদের এই পরীক্ষায় পাশ করতে কোনো অসুবিধা হবে না। একটা মার্কস রেখে ষাট কি সত্তর কি পঞ্চাশ, একটা কাট অফ মার্কস রেখে দুশো নম্বরের একটা পরীক্ষা হোক, দুটো সাবজেক্টে পঞ্চাশ পঞ্চাশ একশো কি ষাট ষাট একশো কুড়ি যারা পাবে তাদের চাকরি থাকবে, বাকিদের চাকরি থাকবে না। এমন একটা প্রস্তাব কি হতে পারে? আজকে এই শুনানির পর যাদের চাকরি চলে যাবে, প্রতিদিন প্রতিনিয়ত যারা রাতে যাদের ঘুম হচ্ছে না, চিন্তায় ভুগছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের মাথায় একেবারে শাস্তির খাড়া ঝুলিয়ে দিয়েছে, তারা কি বলছেন ছোট্ট করে দেখুন।
উনি যে তথ্যগুলো তুলে ধরেছেন সেটা সম্পূর্ণভাবে বলা যেতে পারে একদম ভ্রান্ত। কারণ এই আবার পুনরায় পরীক্ষা দেওয়া এটা সম্পূর্ণ অযৌক্তিক একটা প্রস্তাব এবং অনৈতিক একটা প্রস্তাব। এই প্রস্তাবকে কোনো মতেই মানে কোনো মতেই সমর্থনযোগ্য নয়।
উনি ঘুরিয়ে ফিরিয়ে সেই গরুর রচনার একই জায়গায় চলে আসছেন যে প্যানেল ক্যান্সেল। দেখুন, আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে কি চিনি, যে উনি একজন দক্ষ আইনজীবী এবং উনি বলছেন যে দুর্নীতির বিরুদ্ধে আমার এই লড়াই। তো প্রকৃত যদি ওনার দুর্নীতির বিরুদ্ধে লড়াই হয় হয় তাহলে উনি যারা দুর্নীতিগ্রস্ত, অর্থাৎ দুর্নীতি করে যারা চাকরিটা পেয়েছে, উনি তাদেরকে ছাঁটাই না করে, তাদেরকে বাতিল না করে উনি পুরো প্যানেলটাকে টেনে ধরছেন এবং প্যানেলটাকে বাতিলের পক্ষে সওয়াল করছেন যে এই প্যানেলটা পুরোটাই দুর্নীতিগ্রস্ত, তার জন্য প্যানেলটা ক্যান্সেল হোক। যে সিবিআই একটা তথ্য দিচ্ছেন এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন না, এর বাইরে আরো আছে দুর্নীতিগ্রস্ত, এর বাইরে দুর্নীতি করে চাকরি পাওয়া মানুষের সংখ্যা আরো বেশি আছে। তাহলে আমরা কি এটা ধরে নেব কাল যদি বিকাশবাবুর পাড়ায় চারজন চুরি করতে আসে, কোনোভাবে পুলিশ একজন চোরকে ধরতে পারলো, তো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ওই যুক্তিতে তাহলে তো বলা হবে যে পুরো পাড়ায় চোর, অর্থাৎ ওই পাড়ায় বিকাশ রঞ্জন বাবু বাস করেন, পুরো পাড়ার মানুষই চোর।
উনি তো প্যানেলটা ক্যান্সেলের ক্যান্সেল হোক সেটা তো প্রথম থেকেই চাইছেন। হ্যাঁ, এটাতে মানে আলাদা করে আমাদের মানে ভাবার কিছু নেই, আমরা জানতাম যে উনি এটাই বলবেন। সবাই সবার নিজের দিক থেকে নিজের গুটি সাজাচ্ছে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য। বারবার তারা খেলবে আর আমরা সেই খেলার অংশগ্রহণ অংশগ্রহণ করব কেন? তা তো নয়। আমরা তো সমস্ত যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরিটা পেয়েছি। কেউ তো আমাকে বাড়ি বয়ে গিয়ে টাকা মানে টাকার বদলে বা বাড়ি বয়ে গিয়ে চাকরিটা দেয়নি, দিয়েছি কি দেয়নি। সমস্ত লিগ্যাল প্রসেস মেনে তারপরে আমরা এখানে আজকে উত্তীর্ণ এবং আমরা চাকরি করছি সসম্মানে ছ বছর। তারপরেও কেন এই কথাটা আসছে যে ন বছর পরে ছ বছর পরে যে আবার পরীক্ষা হবে? কখনো কি সম্ভব সেটা?
নতুন করে পরীক্ষা নেওয়া সম্ভব নয়। আমি যে প্রস্তাবটা দিলাম, একটা স্ক্রিনিং টেস্ট, দুশো নম্বরের স্ক্রিনিং টেস্ট, একশো কুড়ির উপর যারা পাবে তাদের চাকরি থাকবে, যারা একশো কুড়ির নিচে পাবে না, উপরে পাবে না, তাদের চাকরি থাকবে না। এটা কেমন হয়? কিছু তো একটা সিদ্ধান্তে আসতেই হবে। যোগ্য অযোগ্যদের আলাদা করা যাচ্ছে না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিতে চান, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাঁচাতে লড়ছে। যারা দুর্নীতি করে অযোগ্য শিক্ষকদের, চোর শিক্ষকদের টাকার বিনিময়ে, কোটি কোটি টাকার বিনিময়ে ঢুকিয়ে দিয়ে সবকিছু ম্যাসাকার করে দিল, তারাই আবার চাকরি বাঁচানোর লড়াই লড়ছে। আর বাংলার মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুল বোঝানোর সুযোগ পাচ্ছেন সেটা করে দিচ্ছেন কে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনিও ভালো করে জানেন একজন নিরপরাধেরও চাকরি যাওয়া উচিত নয়। তবু বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নেওয়ার পেছনে কেন পড়ে আছেন? আমরা তো জানি দুর্নীতি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুর্নীতি করেছে, কয়েক হাজার ছেলে মেয়েকে টাকার বিনিময়ে ঢুকিয়ে দিয়েছে, কিন্তু আমরা তো এটাও জানি যোগ্য ছেলেরাও এই ছাব্বিশ হাজারের মধ্যে আছে, যোগ্য ছেলে মেয়েরাও শিক্ষকতা করছে। তাহলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নিজের মুখ বাঁচানোর জন্য যারা চুরি করলো তাদেরকেই আন্দোলনে নামার এবং বড় বড় বাতেল্লাবাজ করার সুযোগ করে দিচ্ছেন এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বুঝলেন আসল রাজনীতিটা ঠিক কোথায়? কি বলবেন আপনারা? কোন মেন স্ট্রিম মিডিয়া, খবরের কাগজের, টিভি চ্যানেলের সাংবাদিক এই সারসত্যটা আপনাদেরকে বলার সাহসই দেখাবে না। তার জন্য আপনাদের দেখতে হবে the news বাংলায়। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে যারা এই মুহূর্তে আপনাদের ছেলে মেয়ে, আমাদের ভাই বোন, কি মানসিক যন্ত্রণায় ভুগছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কারণে, যারা যোগ্য তাদের কথা ভাবুন, পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছে তারাও আজকে মানসিক যন্ত্রণায় ভুগছে।
তাদেরও এই প্রতিবেদন দেখা উচিত। যদি আপনারা মনে করেন তাহলে অবশ্যই এই প্রতিবেদন সব গ্রুপে শেয়ার করবেন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে চলা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।